আসসালামু আলাইকুম। প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখবেন, আশা করি সবাই উপকৃত হবেন। আপনারা যারা খামার করতে ইচ্ছুক, আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখেন, আমাদের খামার ইউনাইটেড ট্রাস্ট, ইউনাইটেড গ্রুপ খামার, ইউনাইটেড ট্রাস্ট ক্যাটেল ফার্মের আমরা যে গরুগুলো আমরা লালন পালন করি, দেখেন সে কীভাবে করে লালন পালন করি, আপনারা একটু দেখেন। বিশেষ করে দেখেন, বাছুরের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। আজকে থেকে বাছুর ছেড়ে দিলাম। দেখেন, তারা উন্মুক্তভাবে ঘোরাফেরা করছে এবং এতে ব্লাড সার্কুলেশন তৈরি হচ্ছে। ব্লাড সার্কুলেশন তৈরি হয় যখন, তখন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। রোগ প্রতিরোধ ক্ষমতা যখন বাড়ে, তখন সেই বাছুরটা শারীরিক দিয়ে সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমাদের রোদ থেকে যে ভিটামিনটা আমরা পাই ফ্রিতে, আমরা সেটা নিতে পারবো এবং এক্সট্রাভাবে আমাদের কোনো ভিটামিন লাগবে না। আর প্রাকৃতিক ভিটামিন সর্বোচ্চ ভালো, কারণ আপনারা বুঝতে পারেন যে আল্লাহর তৈরি, আল্লাহর নিয়ামত, আমরা এই নিয়ামত থেকে আসলে আমরা বঞ্চিত হই। তো এই জেলখানায় আমরা আর বন্দি রাখবো না, আমরা খোলামেলা ছেড়ে দেবো এবং সুস্থ রাখবো। আমরা টাকাকে অপচয় করব না। আমরা ওষুধ কেন ব্যবহার করব? আমরা যদি ফ্রিতে ভিটামিন ডি পাই, তাহলে সেটাই আমরা গ্রহণ করব। দেখেন কত সুন্দর করে বাছুর খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে ছেড়ে দেওয়ার অনেক উপকারিতা আছে। আর আপনাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এর জন্য বলতে পারছি না। আর আমাদের পাশে থাকবেন, কোনো সমস্যা হলে আমাদেরকে মেসেজ করে জানাতে পারবেন। আমরা আপনাদের পাশে আছি, সবসময় পাশে থাকব। বিশেষ করে আমাদের এখানে ফ্রিতে ক্যাটেল ফার্মিং প্রশিক্ষণ করানো হয়, আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন জামালপুরে মেলান্দহ মালঞ্চতে।